জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুরু করছি আপনাদের প্রশ্ন আর আমার সমাধান। বন্ধুরা, আপনারা যদি প্রশ্ন পাঠাতে চান তাহলে নিচে দেওয়া যে ফোন নাম্বারটি আছে ওর মধ্যে হোয়াটসঅ্যাপ করে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন। তো বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের প্রশ্ন। দেখা যাক আজকের প্রথম প্রশ্নটা কে করেছেন।
হাই প্রসেনজিৎ দা, কেমন আছো? অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, কিন্তু হয়েই উঠছে না। যে AMARNATH YATRA2024, এবার তো আমি যাচ্ছি, ধরো গেলাম, যাওয়ার পরে যে ভগবতীনগর বেস ক্যাম্প, ওখানে তো থাকতে হবে আমার, কিন্তু ওখানে যে এত ভিড় হয়, ভিড় হওয়ার কারণে ওখানে যদি থাকতে না পারি, আশেপাশে অন্য কোথাও যে থাকার জায়গা সেটা কি হবে? আর যেমন আগে একটা ভিডিওতে তুমি বলেছিলে যে কালিকা ধাম আর দেবী বৈষ্ণোদেবী ধাম, ওখানে থাকা যেতে পারে, যে ওখানে যে থাকা যেতে পারে সেখানে কি আমি একদিনের বেশি থাকতে পারি, কিংবা নাকি দুদিন তিন দিনও আমাকে থাকতে দিতে পারে? আর যদি আমি ডরমেটরি করি সেখানেও কি আমাকে 1 থেকে 2 দিনের বেশি থাকতে দেবে?
নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করার জন্য। আপনার প্রশ্ন হচ্ছে, যদি আপনারা গিয়ে দেখেন ভগবতীনগরের যাত্রী নিবাসে প্রচুর ভিড়, তখন আপনারা কি করবেন? দেখুন, ভগবতীনগরের যাত্রী নিবাসে প্রচুর ভিড় হলেও আপনারা কিন্তু ওখানে ঢুকতে পারবেন। তার কারণ হচ্ছে দিনে যে হিসাবে পারমিট হয় সেই হিসাবে ওখানকার অ্যাকোমোডেশন আছে। তো বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। যদি আপনার যাত্রার ডেট 4 তারিখ হয়, অতি অবশ্যই আপনি 2 তারিখে ঢুকতেই পারবেন, সেই রকম ক্যাপাসিটি ওখানে করানো আছে। আর যদি আপনার যাত্রার ডেট 7 তারিখ আর আপনি 2 তারিখে ঢুকতে চাইছেন, তাহলে কিন্তু ওনারা আপনাকে অ্যালাউ করবে না, কারণ ক্যাপাসিটি নাই। তো চিন্তা না করে আপনারা ট্রেন থেকে নেমে সোজা কিন্তু ভগবতীনগরের যাত্রী নিবাসে যেতেই পারেন। ওখানে ভিড়ের কারণে আপনাকে ফেরত পাঠাবে না, যদি আপনার কাছে প্রপার দিনের পারমিট থাকে। তো এবার চলে আসি আপনার নেক্সট প্রশ্ন। আপনার নেক্সট প্রশ্ন হচ্ছে, ভগবতীনগরের যাত্রী নিবাসে যদি থাকতে না পারি তাহলে অন্য কোথাও কি অপশান আছে? ভগবতীনগরের যাত্রী নিবাসে যদি আপনারা থাকতে না চান বা অথবা থাকতে না পারেন, তাহলে কিন্তু অপশান রয়েছে কালিকাধাম, এছাড়া বৈষ্ণবী ধাম। এই দুটো জায়গায় কিন্তু আপনারা অনলাইনে বুক করতে পারেন। আর অনলাইনে কীভাবে বুক করবেন সেটা আমি আগে ভিডিওতে দেখিয়েছি, আপনারা ওই ভিডিওটা পুনরায় আরেকবার দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা কিন্তু বুক করতে পারেন। আরও একটা কথা বলছি, ভগবতীনগরের যাত্রী নিবাসে যদি আপনারা এই কালিকাধাম কিংবা বৈষ্ণবী ধামে বুক করতে না চান আর ভগবতী নিবাসের যাত্রী নিবাসের পাশাপাশি যদি থাকতে চান, তাহলে কিন্তু ভগবতীনগরের যাত্রী নিবাসের কাছাকাছি অনেক হোমস্টে আছে, আপনারা কিন্তু ওখানেই থাকতে পারেন। আপনারা যখন বাস কিংবা অটো থেকে নামবেন ভগবতীনগরের যাত্রী নিবাসের বাস স্ট্যান্ডে, তখনই দেখবেন অনেকে আপনার কাছে চলে আসবে, দাদা হোটেল, দাদা হোটেল, দাদা হোটেল। তো এইরকম করেও আপনারা কিন্তু একা থাকতে পারেন।
এছাড়া ওখানে কিন্তু কিছু খোলা আশ্রম আছে, যেখানে আপনি গিয়ে ব্যাগপত্র রেখে ওখানেও থাকতে পারেন, কিন্তু ওই জায়গাটা ততটা সেফ নয়। আপনি যদি সেফলি থাকতে চান আর ভগবতীনগরে যাত্রী নিবাসের জায়গা না পেয়ে থাকেন, তাহলে আপনি কালিকাধাম অথবা বৈষ্ণবী ধাম, না হলে কোনো হোমস্টে বা হোটেলে থাকুন, কিন্তু এই আশ্রমগুলোতে থাকবেন না। তার কারণ হচ্ছে ওখানে কিন্তু কোনো লকারের সুবিধা নেই, একটাই মাত্র গেট, ওখান থেকে ঢুকছে ওখান থেকে বেরোচ্ছে, এবং খুব যে সুন্দর কাঠামো সেটা আমি বলবো না। হ্যাঁ, যদি না পান তাহলে কি করবেন, অবশ্যই ওখানে থাকতে পারেন। যদি পেয়ে যান তাহলে কিন্তু এটাকে একটুখানি এড়িয়েই চলবে। এবার আপনার পরবর্তী প্রশ্ন, কালিকাধাম কিংবা বৈষ্ণবী ধাম, এখানে কি আপনারা একদিনের বেশি বুকিং করতে পারবেন? অবশ্যই বুকিং করতে পারবেন একদিনের বেশি। আপনি যদি একাধিকবার বুকিং করেন একদিনের বেশি আপনার বুকিং হয়ে যাবে, সোজা সিম্পল হিসাব। তো যদি আপনারা দেখেন যে যখন আপনি বুকিং করছেন তখন একদিনের বেশি নিচ্ছে না, তাহলে অন্য একটা আইডি থেকে পরের দিন একটা বুকিং করে নেবেন। তো আমার মনে হয় এতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। আশা করি আপনার প্রশ্নের সঠিক জবাব পেয়ে গেছেন। এবার আমরা দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে সেটা একবার দেখে নিই।
ব্যানার্জি বলছি মধ্যমগ্রাম থেকে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে রেজিস্ট্রেশনের ডেটের আগে কি আমি হেলিকপ্টারে করে অমরনাথে পৌঁছাতে পারবো? আর দ্বিতীয় প্রশ্ন যে রেজিস্ট্রেশনের পারমিট আর হেলথ সার্টিফিকেট ছাড়া কি লাগে? নমস্কার।
নমস্কার দাদা, আপনার প্রশ্ন হচ্ছে আপনি অনলাইনে হয়তো রেজিস্ট্রেশন করেছেন যাত্রা, এবার আপনি হেলিকপ্টার বুকিং করতে চান, আর হেলিকপ্টার বুকিংটা আপনি চাইছেন যে দিনের যাত্রা বুকিং করেছেন তার ঠিক আগে কিংবা তারও আগে আপনি যেতে চান। দেখুন, আপনাকে বলে রাখি, অনলাইনে যাত্রা পারমিটের সাথে হেলিকপ্টার বুকিং তার কোনো সম্পর্ক নেই। অনলাইনে যাত্রা পারমিট করতেই পারেন, আর হেলিকপ্টার বুকিং তার পরে কিংবা আগে করতেই পারেন, দুটো কিন্তু সেপারেট, তাতে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। যদি আপনি হেলিকপ্টারে যাবেন বলে ঠিক করেছেন তাহলে কিন্তু আপনি নজর রাখুন শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সেই ওয়েবসাইটের ওপর। তার কারণ হচ্ছে যেদিনকে হেলিকপ্টার বুকিং শুরু হয়ে যাবে সেদিনকেই কিন্তু আপনাকে কিন্তু লেগে পড়তে হবে পারমিট পাওয়ার মতন, নাহলে কিন্তু সুটেবল ডেটে আপনি কিন্তু নাও পেতে পারেন। তো চলে আসি আপনার পরের প্রশ্ন। আর আপনার পরের প্রশ্ন হচ্ছে হেলিকপ্টারে যখন আপনি উঠবেন তখন আপনার সাথে কি কি ডকুমেন্ট ক্যারি করবেন। হেলিকপ্টারে যখন আপনি উঠবেন তখন আপনার সঙ্গে যে সকল ডকুমেন্টগুলো ক্যারি করবেন তার মধ্যে প্রথম হলো আপনার আধার কার্ড, যেটা অরিজিনাল কপি নিয়ে যাবেন, আর সঙ্গে যদি পারেন একটা জেরক্স কপি নিয়ে যাবেন, যদি লাগলে জমা দেবেন, যদি না লাগে জমা দেবেন না। তার সাথে আপনাকে নিয়ে যেতে হবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট, অতি অবশ্যই কম্পালসারি হেলথ সার্টিফিকেটের একটা জেরক্স কপিও সঙ্গে নিয়ে যাবেন, আর নিয়ে যাবেন আপনার হেলিকপ্টারের বুকিং কাগজটা। ব্যাস, এই তিনটে ডকুমেন্ট আপনারা নিয়ে পৌঁছে যাবেন যেখান থেকে হেলিকপ্টার ছাড়ে। আর একটা কথা বলে রাখি, আপনার কিন্তু হেলিকপ্টারে যে স্লটটি মেনশন করা আছে তার থেকে ঠিক 30 মিনিট আগে কিন্তু আপনাকে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তার কারণ হচ্ছে ওখানে যখন পৌঁছাবেন প্রথমে কিন্তু আপনার এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা ওরা কিন্তু ম্যানুয়াল দেখতে চাইতে পারে, তারপর হচ্ছে আপনাকে ওজন করাবে। তার কারণ হচ্ছে হেলিকপ্টার কিন্তু একটা নির্দিষ্ট ওজন বইতে পারে, সবাইকেই মোটামুটি একটা ওজন করবে, ওজন করে হয়তো আপনার পরের যা ছিল তাকে না দিয়ে তার পরের টাকা দিল, এরকম করে ওরা ব্যালেন্সিং করে তবেই হেলিকপ্টারে পাঠাবে। আরও একটা কথা বলে রাখি, আপনি হেলিকপ্টারে উঠলেন কিন্তু হয়তো আপনার হেলিকপ্টারে আপনার মালপত্র উঠলো না, সেটাও কিন্তু একটা ম্যাটার করে। কিন্তু চিন্তা করবেন না, আপনার সাথে যদি না যায় আপনার পরের হেলিকপ্টারে অবশ্যই চলে আসবে। ওইটাও একটা ওজনের ওপর নির্ভর করে। তো কারণ হেলিকপ্টার তো একটা নির্দিষ্ট ওজন বহন করেন, আর সেই ওজনে যদি বেশি হয় ওরা কিন্তু তুলবে না। সেই কারণে আপনার মালপত্র বা আপনার সাথে থাকা কোনো লোক হয়তো আপনার সাথে যেতে পারলো না, কিন্তু তারপরের হেলিকপ্টার কিংবা তারপরের হেলিকপ্টার অতি অবশ্যই চলে যাবে। মোটামুটি আপনি বুঝতে পেরে গেছেন। হেলিকপ্টার নিয়ে এরপরে একটা পূর্ণাঙ্গ ব্লগ বানাবো, তাতে আপনারা কিন্তু জানতে পারবেন হেলিকপ্টার কোথা থেকে ছাড়ে, কত ভাড়া, কোন স্লটে গেলে সেদিনকে ফিরে আসা যায়, কোন স্লটে গেলে তার পরের দিন ফিরে আসে, সমস্ত বর্ণনা আমি ওখানে দেবো। দাদা ভাই, মনে হয় আপনার উত্তরটা দিয়েছি। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ছোটোবেলায় যখন আমরা পড়াশোনা করতাম তখন কিন্তু প্রত্যেকটা বিষয়ে আমরা পারদর্শী ছিলাম না, কিন্তু এখন এই ইউটিউবের যুগে এমন একটা জিনিস হয়ে গেছে না, ধরুন আপনি কোনো বিষয় জানতে চান, আপনি ইউটিউব সার্চ করলেন পেয়ে যাবেন। আপনি কোনো কিছু কোথাও ঘুরতে যান, ইউটিউব সার্চ করলেন পেয়ে যাবেন। আপনি অমরনাথ যেতে চান, আমাকে সার্চ করলেন পেয়ে গেলেন। সেমনি আপনাদের বাড়িতে যে সকল বাচ্চারা আছে যারা গণিতের ওপর একটুখানি কমজোরি বা গণিতটাকে খুব ভালোবাসে, আরও কিছু শিখতে চায়, তাদের জন্যে একটা সুখবর আছে। ইউটিউবে একটা ফ্রি কোর্স হয়, আর সেই কোর্সগুলো হয় এমন একটা ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ টিউশন উইথ ভাস্কর। আপনারা যদি ম্যাথামেটিক্স নিয়ে খুব ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু আপনারা ওই ইউটিউব চ্যানেলে সার্চ করতে পারেন। আমি আপনাকে কথা দিচ্ছি, অবশ্যই ওখানে যেসব জিনিসগুলো দেখানো হচ্ছে সেসব জিনিসগুলো দেখলে আপনার নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। আপনি হয়তো শেখার দরকার নেই, কিন্তু কোনো বাচ্চাকে তো রেফার করতে পারেন, একটা ভালো জিনিস তো রেফার করতে পারেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি মনে হয় আপনারা কিন্তু শেয়ার করতে পারেন। তো চলে আসি পরের প্রশ্নে।
নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর ভট্টাচার্য, রাজপুর থেকে। প্রসেনজিৎকে আমার তিনটে প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, জম্মু আর পেহেলগাম থেকে, জম্মু থেকে পেহেলগাম যাবার আর পেহেলগাম থেকে চন্দনবাড়ি যাবার যে শেয়ার গাড়ি, তার শেয়ার গাড়িগুলো কোথা থেকে পাবো, এক্স্যাক্ট লোকেশনটা কী? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, হোলি কেভ বা বাবার যে গুহা আছে, অমরনাথের, বাবা অমরনাথের যে গুহা, তার কাছে কোনো ক্লোক রুম আছে, ক্লোক রুমের ব্যবস্থা আছে কিনা, যেখানে জিনিসপত্র জমা রাখা যাবে। আর আমার তৃতীয় প্রশ্ন হলো, শেষনাগ আর পঞ্চতরণের মাঝখানে কোনো ওয়াশরুমের ব্যবস্থা আছে কিনা।
এই তিনটে প্রশ্নের যদি উত্তর দাও খুব ভালো হবে।
নমস্কার ভাস্কর বাবু, আপনার প্রশ্ন হচ্ছে জম্মু থেকে পেহেলগাঁও আর পেহেলগাঁও থেকে চন্দনবাড়ি যাওয়ার শেয়ার গাড়ি কোথা থেকে পাবেন? পার্টিকুলার লোকেশনটাও আপনাকে বলতে হবে, সেটা কিন্তু আপনি মেনশন করে দিচ্ছেন। যদি আপনি ভগবতী নিবাসের যাত্রী নিবাস থেকে বাসের টিকিট করেন আর সরকারি কনভয়ের মধ্যে থেকে যদি যান, তাহলে কিন্তু বাস টার্মিনালটা যাত্রী নিবাসের ঠিক পাশে রয়েছে। আর আপনারা যদি প্রাইভেট গাড়িতে যেতে চান, যাত্রী নিবাসের বাসে যেতে চান না, তাহলে কিন্তু আপনারা দু জায়গা থেকে গাড়ি পেতে পারেন। একটা হচ্ছে জম্মু স্টেশনের কাছাকাছি ট্যাক্সি স্ট্যান্ড থেকে, সেখানে যদি আপনারা গাড়ি বুক করেন অবশ্যই আগের দিন বলে রাখতে হবে। আর যদি আপনারা শেয়ারে যেতে চান তাহলে ভগবতীনগরে যাত্রী নিবাসের সামনে যেখানে বাস নামিয়ে দেয় সেখানেও কিন্তু অনেক গাড়ি, কেউ বালতাল কেউ পেহেলগাঁও প্রতিদিন যায়। তো আপনারা কিন্তু ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি কিন্তু ওখানে সকাল 5টার আগেই যোগাযোগ করবেন। তার কারণ হচ্ছে যখন যাত্রী নিবাসের কনভেটা চলে যায় তার ঠিক পরে পরে ওরা কিন্তু নিজ নিজ স্থানে প্রস্থান করতে শুরু হয়ে যায়। তো দাদা ভাই আপনাকে বলছি, আপনি যদি জম্মু থেকে পেহেলগাঁও আপনি যদি শেয়ার গাড়িতে যেতে চান তাহলে অতি অবশ্যই সকাল 5টার আগে যাত্রী নিবাসের ওখানে যেখানে বাস স্টপটা আছে সেখানে কিন্তু পৌঁছে যাবেন শেয়ার গাড়ি করে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ নাম করে আপনারা কিন্তু পেহেলগাঁও পৌঁছাতে পারেন। আর পেহেলগাঁও থেকে চন্দনবাড়ি যাওয়ার জন্যে সকাল 3টে থেকে শেয়ার গাড়ি ছাড়ে ওই চন্দনবাড়ি রোডের ওপর থেকে। আপনারা যেখানে থাকবেন সেখান থেকে চন্দনবাড়ি রোডের ওপর চলে আসবেন। রোডের ওপরেই কিন্তু অনেকে আপনাকে জিজ্ঞেস করবেন, দাদা আপনি কি চন্দনবাড়িতে যাবেন, দাদা আপনি কি চন্দনবাড়িতে যাবেন, আমার গাড়িতে বসুন। তো এইরকমভাবে আপনারা কিন্তু শেয়ার গাড়ি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দুটো জায়গা থেকে কিন্তু আপনার যাওয়ার জন্যে গাড়ি সর্বত্র অ্যাভেলেবেল থাকে। দাদা ভাই আপনার দ্বিতীয় প্রশ্ন, অমরনাথ গুহার কাছে কোনো ক্লক রুম আছে কিনা? অমরনাথ গুহায় যাওয়ার জন্যে যেখান থেকে সিঁড়িটা শুরু হচ্ছে তার ঠিক নিচে ওখানে একটা সরকারের তরফ থেকে ক্লক রুম বানানো আছে। আপনি ওখানে লাইন দেওয়ার পর আপনার জিনিসপত্রগুলো ওখানে কিন্তু রাখতে পারেন। এটা সরকারের তরফ থেকে করা হয়েছে, এখানে কোনো পয়সা লাগবে না। এবারে চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার প্রশ্ন হচ্ছে শেষনাগ ও পঞ্চতরণীর মধ্যে কোনো টয়লেটের সুবিধা আছে কিনা? শেষনাগ আর পঞ্চতরণীর মধ্যে ফার ডিস্টেন্স, আর এই ডিস্টেন্সের ভেতরে বিভিন্ন জায়গায় আপনি টয়লেটের সুবিধা পাবেন। কিছু টয়লেট সরকারের তরফ থেকে করা হয়েছে, কিছু টয়লেট এখানে যারা ভান্ডারা দিতে আসে তাদের তরফ থেকে করা আছে, কিছু টয়লেট যারা এখানে লোকাল দোকানপাট বসিয়েছে তাদের তরফ থেকে করা আছে। টয়লেট নিয়ে কোনো চিন্তা নাই, শেষনাগ থেকে পঞ্চতরণী আপনারা কিন্তু অনায়াসে পৌঁছে যাবেন নির্দ্বিধায়। বাবার নাম নিন আর এগিয়ে চলুন, বলুন জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবেন অমরনাথ। এবার আমরা দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে সেটা একবার দেখে নিই।
আমি প্রভাসচন্দ্র দাস, মালদা ডিস্ট্রিক্ট থেকে কথা বলছি। অমরনাথ যাত্রা করার আগে বৈষ্ণবদেবী করা ভালো, না বৈষ্ণবদেবী করার আগে অমরনাথ যাত্রা করা ভালো? এই নিয়ে আমার একটা মনের মধ্যে সংশয় থেকেই গেছে। প্লিজ আমাকে হেল্প করবেন।
নমস্কার দাদা, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে আপনি অমরনাথ যাত্রাকালীন আপনি বৈষ্ণবদেবীর যাত্রা করতে চান, আর আপনি জিজ্ঞেস করছেন সেটা কি অমরনাথ যাত্রার আগে যাব না অমরনাথ দর্শন করার পরে আসব। এটাই যদি আপনার প্রশ্ন হয়, আপনি কিন্তু আমাকে একবার মেনশন করে দিতে পারতেন আপনি কোন ডেটে রেলের টিকিট কেটেছেন, কবে জম্মুতে পৌঁছাচ্ছেন আর কোন দিনে আপনার যাত্রা শুরু। আপনার বোঝার স্বার্থে আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার যাত্রা হচ্ছে 4 তারিখ আর আপনি টিকিট কেটেছেন 28 তারিখ। 28 তারিখে আপনি টিকিট কেটেছেন, 28 তারিখে আপনি কলকাতা থেকে ট্রেনে উঠছেন এবং আপনি পৌঁছাচ্ছেন 30 তারিখ। এবার 30 তারিখ আপনি যদি জম্মুর যাত্রা নিবাসে যান তাহলে কিন্তু আপনাকে ঢুকতে দেবে না। তার কারণ হচ্ছে 4 তারিখে যাদের যাত্রা তারা কিন্তু যাত্রী নিবাসে ঢুকতে পাবে 2 তারিখ। সুতরাং আপনার হাতে কিন্তু দুদিন টাইম আছে, 30 তারিখ আর 1 তারিখ। 30 তারিখ আর 1 তারিখ। যদি এইরকমভাবে আপনি টিকিট কেটে থাকেন তাহলে অতি অবশ্যই যাত্রার আগে আপনি মা বৈষ্ণব দেবীকে দর্শন করে আসুন। আর ধরুন এরকম হলো আপনার কাছে যাত্রার পারমিট নেই, আপনি কি করছেন অন স্পট বুকিং করার জন্য যাচ্ছেন, তাহলে কিন্তু যখন আপনাকে টোকেনটা দেবে আর টোকেন আর যেদিনকে আপনার মেডিকেল ও পারমিটটা দেবে এর মধ্যিখানে যে গ্যাপটা থাকবে এই মধ্যিখানে গ্যাপে কিন্তু আপনি মা বৈষ্ণব দেবীকে দর্শন করে আসতে পারেন। এটা হচ্ছে তাদের জন্যে যারা হচ্ছে অতিরিক্ত দিন যাত্রার আগে নিয়ে যাচ্ছে তাদের জন্যে, বা অন স্পট বুকিং যারা করছে তাদের জন্যে। আর ধরুন আপনি হাতে কিছু বাফারিং টাইম নিয়ে যাচ্ছেন কিন্তু যাত্রার আগে আপনার কাছে কোনো দিন অতিরিক্ত নাই, তাহলে আপনি একটা কাজ করুন, বাবা অমরনাথকে দর্শন করে ফেরার পথে আপনি মা বৈষ্ণব দেবীকে দর্শন করতে পারেন। আর যদি তারপরেও হাতে একটা অতিরিক্ত দিন থাকে তাহলে কিন্তু অবশ্যই শিবখড়ি যেতে ভুলবেন না। আর শিবখড়ি কীভাবে যাবেন তার কিন্তু ভিডিওটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি আমি আপনার প্রশ্নের জবাব দিতে পেরেছি। এইরকমভাবে আমাকে প্রেরণা দেবেন যাতে আপনাদের প্রশ্নগুলোর আমি যেন একটা বিশ্লেষণ করে সঠিক সমাধান আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি। আজকের মতন এখানেই শেষ করি। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।